الحمد لله الذي لا شريك له في مملوكته، الواحد الذي لا ينادي له في وحدانيته، يمرض الخلق ويشفيه ثم يميته ويحييه، والأمور تجري بإرادته وحكمته. أحمده حمدا معترد بملوحيته، والحمد لله الذي عليما خبيرا، يعلم ما ينزل من السماء وما يخرج منها وما يعرج فيها وما تحت الثرى. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن الشتاء والصيف من آية الله، كما قال تعالى: رب المشرق ورب المغرب.
ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল আদুল্লুকুম আলা গানিমাতিন বারিদাতিন ক্বালু নাআম ইয়া রাসূলুল্লাহ ক্বালা আস-সাওমু ফিশ-শিতা হিয়া গানিমাতুন বারিদাতুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ-শিতাউ গানিমাতুন লিল আবিদিন ওয়ার রাবিউন লিল মুমিনিন। ওয়া আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইজা জাআত আশ-শিতা ফাকালা বারিক আলাইকুম আশ-শিতা ফাইন্নাহু ইয়াতিলু ফীকুমুল লাইলা লিল কিয়াম ওয়া ইকসিরু ফীহি নাহারা লিস-সিয়াম। وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون। উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিদ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি চন্দ্র সূর্যকে তার আজ্ঞাবহ করে দিয়েছেন। আশ-শামসু ওয়াল কমারু ইয়াসজুদান, পবিত্র কোরআনে বর্ণিত হচ্ছে, চন্দ্র সূর্য আমরা যে দেখি এটা উঠে এবং ডুবে যায়, আল্লাহ বলছেন এটা আল্লাহকে সেজদা করে, আল্লাহর ইবাদত বন্দিগিতে মশগুল, এবং আল্লাহর আদেশ ছাড়া এদের নড়াচড়ার কোনো ক্ষমতা নাই। রাত পারবে না দিনকে অতিক্রম করতে, দিন পারবে না রাতকে অতিক্রম করতে, প্রত্যেকেই তার নিজস্ব কক্ষপথে তারা পরিচালিত হচ্ছে। এবং পবিত্র কোরআনে আল্লাহ যে বলেছেন রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব, তিনি পূর্ব এবং পশ্চিমের প্রভু আল্লাহ। দেখুন, একটা হচ্ছে মাশরিক, পূর্ব, যেখান থেকে সূর্য উঠে, মাগরিব যেখানে গিয়ে সূর্য ডুবে যায়, মাশরিক এবং মাগরিব। শার্ক এবং গার্ব বলা হয় পূর্ব এবং পশ্চিম। পূর্ব দিকে যেখানে সূর্য উঠে ওই এলাকাগুলো অপেক্ষাকৃত গরম, আবার পশ্চিমের এলাকাগুলো অপেক্ষাকৃত ঠান্ডা। ওগুলো জায়গায় বরফ পড়ে, আমাদের এখানে বরফ পড়ে না আল্লাহর রহমতে, এটা আল্লাহর বিরাট রহমত। তো এই যে শীত এবং গ্রীষ্মের আল্লাহ তৈরি করেছেন, এই শীত এবং গ্রীষ্ম এ দুটোই হচ্ছে আল্লাহর তৈরি একটা নিয়ামত।
আল্লাহ নবী হাদিসে বর্ণনা করেছেন, যখন আল্লাহ জাহান্নাম সৃষ্টি করলেন, জাহান্নামে দুই ধরনের আযাব রয়েছে। একটা হলো আন্নার, আগুন, আগুন দ্বারা মানুষকে শাস্তি দেওয়া হবে। জান্নাতেরই আরেকটা অংশ আছে, সেটা হলো জামহারিরা বা জামহারিরা, ঠান্ডা দিয়ে কষ্ট দেওয়া হবে। যখন এই জাহান্নামবাসীরা আগুনে পুড়তে পুড়তে আল্লাহর কাছে ফরিয়াদ করবে যে আল্লাহ কষ্ট পাচ্ছে আগুনে পুড়তে, এত আগুনের তাপ সহ্য হচ্ছে না, এইভাবে যখন ফরিয়াদ করবে তখন তাকে নিয়ে আবার জামহারিরার মধ্যে দেওয়া হবে, যেখানে অনেক ঠান্ডা। ঠান্ডার মধ্যে গেলে তখন বুঝবে যে না, ঠান্ডার কি কষ্ট। দুটোই মানুষের জন্য কষ্টকর যদি সেটা সহনীয় না হয়ে থাকে। তখন আল্লাহ জাহান্নামকে বললেন, তুমি দুইবার নিঃশ্বাস ছাড়বা, তোমার এই গরম কমানোর জন্য, ঠান্ডা কমানোর জন্য। এই জাহান্নামের নিঃশ্বাসের কারণে আমাদের পৃথিবীতে গরমকাল এবং শীতকালের আবর্তন হয়ে থাকে। এটি হাদিসে বর্ণিত হয়েছে। এবং আল্লাহ নবী একথাও বলেছেন, আবরিদুস সালাতা ফিল হাররি ফা ইন্নাল হাররা মিন ফাইহি জাহান্নাম। এরকম একটা বিখ্যাত হাদিস আছে, আল্লাহ নবীর বলেছেন যে আবরিদুস সালাতা ফিল হাররি, গরমকালে নামাজটাকে ঠান্ডা করে পড়ো, কারণ ফা ইন্নাল হাররা মিন ফাইহি জাহান্নাম, কারণ এই গরমের আধিক্যতা হয় জাহান্নামের নিঃশ্বাসের কারণে। তো আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, যখন শীতকাল আসতো, এটা মনে রাখবেন, শীতকাল, আল্লাহ নবী একটা দারুণ কথা বলেছেন, বলেছেন আশিতা উ গানিমাতুন লিল আবিদিন। যারা আল্লাহর আবেদ, যারা আল্লাহর ইবাদত বন্দিগিতে মশগুল হতে চায়, শীতকাল হচ্ছে তাদের জন্য গনিমত। ওয়া রাবিউল লিল মুমিনিন, মুমিনদের জন্য, ইমানদারদের জন্য এই শীতকাল এটা হচ্ছে বসন্তের মতো। রবি, রবি শব্দের অর্থ হচ্ছে বসন্ত। দুটো মাস আছে আরবিতে, রবিউল আউয়াল, রবিউল সানি। এক পহেলা বসন্ত, দ্বিতীয় বসন্ত। রবি মানে হচ্ছে বসন্ত। এই শীতকাল হচ্ছে আল্লাহর সাচ্চা মুমিন বান্দাদের জন্য, যারা আল্লাহর আবেদ, তাদের জন্য হচ্ছে এটা গানিমত সম্ভব, তারা এটাকে গানিমতের মাল মনে করে। আবার যারা আল্লাহর উপর পরিপূর্ণভাবে ঈমান আনে, তাদের কাছে এই শীতকে বসন্তকালের মতো মনে হয়। যখন শীতকাল আসতো তখন আল্লাহর নবীর সাহাবীরা আনন্দ করতেন যে না, শীতকাল এসেছে। কেন? কারণ শীতকালের রাতগুলো দীর্ঘ হয়ে থাকে। শীতকালের রাতগুলো হয় দীর্ঘ, দিন হয় সংক্ষিপ্ত। দিন কিন্তু অনেক ছোট এখন। তো রাত দীর্ঘ হলে কি সুবিধা? রাত দীর্ঘ হলে এবাদত বন্দিগিতে অধিক সময় আল্লাহর নবীর সাহাবীরা মশগুল থাকতে পারতেন।
এবং দেখুন, গরমকালে আপনি যখনই ঘুমান দেখবেন আপনার ঘুম পরিপূর্ণ না হতেই ওঠার সময় হয়ে যায়, আজানের সময় হয়ে যায়। কিন্তু শীতকালে আপনি যখন ঘুমাবেন, ঘুমের সময় রাত দীর্ঘ থাকার কারণে আপনার ঘুমও পরিপূর্ণ হবার সুযোগ আছে। আবার যখন ঘুম পরিপূর্ণ দিয়ে আপনি উঠবেন, আল্লাহর এবাদতে রাত্রিবেলায় মশগুল হবেন, সেই এবাদতে আপনার ভাব গাম্ভীর্য, এবাদতে মনোযোগ আপনার অধিক পরিমাণে আসবে। এই জন্য আল্লাহ নবী এটাকে বলেছেন যে গানিমাতুল্লিল আবিদিন। আবার শীতকালে দেখবেন, অকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকবারুল জিহাদ আল জিহাদু মা নাফসিহি। সবচাইতে বড় জিহাদ হচ্ছে মানুষের নিজের নফসের বিরুদ্ধে জিহাদ। এটা হলো সবচেয়ে বড় জিহাদ। তো আকবারুল জিহাদ আল জিহাদু মা নাফসিহি, এই জিহাদের প্রমাণ দেওয়ার উপযুক্ত সময় হচ্ছে এই শীতকাল। কারণ দেখবেন আপনি শীতকালে যখন ফজরের সময় আপনি অজু করতে উঠবেন, নামাজ পড়তে উঠবেন, আপনার অলসতা কাজ করবে, মনে করবেন যে না আমি আরেকটু ঘুমাই, আমি আরেকটু ঘুমাই। বা আপনি ঘুম থেকে উঠলেন, অজু করতে যাচ্ছেন, তখন আপনার মধ্যে আরো অলসতা কাজ করতেছে, সর্বনাশ, এই ঠান্ডার মধ্যে যদি আমি অজু করি তাহলে আমার কিরকম শীত লাগবে। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, দেখেন গরমকালে কিন্তু আপনার নফসের এই সমস্যাগুলো হয় না। শীতকালে যখন আপনি আপনার নফসের বিরুদ্ধে জিহাদ করে আপনি ঘুম থেকে উঠবেন, আপনি অজু করে আল্লাহর এবাদত বন্দিগিতে লিপ্ত হবেন, আপনার এই এবাদত বন্দিগির মর্যাদা শত সহস্র গুণ বেড়ে যাবে। কারণ সাচ্চা মুমিন ছাড়া, আল্লাহর প্রতি যাদের ঈমান রয়েছে তারা ছাড়া এই শীতকালে এবাদত বন্দিগি সঠিকভাবে সবাই করতে পারে না। কি প্রমাণ হয়ে যায় কারা আল্লাহর পথে কষ্ট করতে চায়, কারা আল্লাহর পথে কষ্ট করতে চায় না। এটা প্রমাণিত হবার মাস হচ্ছে আর শীতা। শীতকাল আসলে সেটা প্রমাণ হয়। কি যারা সত্যি আল্লাহকে ভালোবাসে, দেখুন ভালোবাসার নিদর্শন। এখন যদি বলা হয় আপনারা কারা কারা আল্লাহকে মহব্বত করেন, দেখবেন সবাই হই করে উঠবে, হ্যাঁ মহব্বত করি আল্লাহকে। কারা কারা নবীকে ভালোবাসেন, সবাই হই করবে, হ্যাঁ নবীকে ভালোবাসি। আচ্ছা ভাই, আপনি আল্লাহকে মহব্বত করেন, তে আপনি শরীয়তের এবাদত বন্দিগিগুলো, আল্লাহর এবাদত বন্দিগি ঠিক মতো করতে পারেন না কেন? ভাই এইটা পারি না, কিন্তু মহব্বতের কোনো কমতি নেই।
কি নবীকে মহব্বত করি, বহুত মহব্বত করি, কিন্তু নবীর সুন্নত ঠিক মতো পালন করতে পারি না, ঠিক আছে, সেটা আলাদা কথা, মহব্বত কিন্তু কমতি নাই। তার মানে কি? ভেতরে এক, মুখে আরেক। কি মুখে মুখে আরেক আরেক। আল্লাহ নবী বলেছেন, মান আহাব্বানি ফাকাদ আহাব্বা সুন্নতি, মান আহাব্বানি ফাকাদ আহাব্বা সুন্নতি। যে আমাকে ভালোবাসবে, আমাকে ভালোবাসবে, মুখে বলার দরকার হবে না, আমাকে কে ভালোবাসছে এটা তার কাজে প্রমাণ হবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমার সুন্নতকে যে ভালোবাসবে সেই আমাকে ভালোবাসলো। এটা প্রমাণ দেওয়ার ব্যাপার। আল্লাহকে আপনি আসলে কতটুকু মহব্বত করেন দেখবেন মাহফিলগুলাতে যে হাজার হাজার মানুষ থাকে, ভাই কি মহব্বত করেন? হ্যাঁ করি, আলহামদুলিল্লাহ, সবাই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, ফাটাই ফেলতেছে সব। যখন জিজ্ঞাসা করা হয়, ভাই আজকে কয়জন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, কি তিন ভাগের এক ভাগও হাত তুলে না, তিন ভাগের এক ভাগও হাত তুলে না। বাস্তবতা এখানে এই যে শীতকাল আসছে, মসজিদে বলবো না, আমি যদি এখনো বলি যে ভাই কে কে আজকে ফজরের নামাজ অন টাইমে পড়ছেন, কি দেখবেন অর্ধেক হাত উঠবে না। বাস্তবতা এগুলো আমাদের। তাহলে আপনার মহব্বত কোথায়? মহব্বত আপনার মুখে। কি কোরআনে আল্লাহ এদেরকে বলেছেন, মুজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা, না এই দিকে না ওই দিকে, কোনো দিকেই না। তাহলে কি অবস্থা? মুজাবজাবিনা বাইনা যালিকা, দুই অবস্থার মধ্যে দোদুল্যমান। আল্লাহর আশিক সালেক বৃন্দ, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী একদিন বললেন, হাল আদুল্লুকুম আলা গানিমাতিন বারিদাতিন, আমি কি তোমাদেরকে শীতল গনিমত সম্পর্কে বলবো না? ঠান্ডা গনিমত। সাহাবারা বললেন, না আমি ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই কি সেটা। আল্লাহ নবী বললেন, আস-সাওমু ফিস শীতা, ঠান্ডা গনিমত হচ্ছে ঠান্ডা এই শীতকালের রোজা, শীতকালীন রোজা, শীতকালে যে রোজাটা রাখা হয় এটাও গনিমতের মতো। এই জন্য দেখেন আমাদের ইবাদতের রোজা কিন্তু ফিক্স থাকে না। আর আমার মনে হয় 4-5 বছর পরেই রোজা শীতের মধ্যে ঢুকে যাবে। 5 বছর পরেই আশা করি রোজাটা শীতের মধ্যে ঢুকে যাবে আমাদের।
হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অনেক অসুস্থ, অনেক অসুস্থ, তিনি কাঁদতে শুরু করলেন, অঝরে কাঁদতে শুরু করলেন। তার মৃত্যুর সময় ঘনিয়ে আসে। আশেপাশের লোকজন জিজ্ঞাসা করলেন, মা ইউবকিকা, কেন আপনি কাঁদছেন? আপনি মারা যাবেন, দুনিয়া ছেড়ে চলে যাবেন, এই জন্য আপনি কাঁদছেন? হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লা, না, আমি এই জন্য কাঁদছি না, আমি কাঁদছি এই কারণে, পৃথিবীতে অবস্থানকালীন সময়ে যখন শীতকাল আসতো, আমি রাতগুলো কত প্রশান্তি নিয়ে আল্লাহর এবাদত বন্দিগিতে লিপ্ত হতাম। এই যে কষ্ট করে আমি শীতের মধ্যে অজু করতাম, অজু করে আমি রাত শাবগুজারি করে আমি তাহাজ্জুদের নামাজগুলো আদায় করলাম, এই সুযোগ আমার হাত থেকে চলে যাবে, আমি সেই দুঃখে কাঁদছি। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শীতকাল আসলে সাহাবাদেরকে ডাকতেন এবং বলতেন যে আমাদের বরকতের মাস চলে আসছে, আমাদের বরকতের মাস চলে আসছে। কারণ আল্লাহ এই মাসে বরকতকে নাজিল করেছেন। এই মাসের রাতগুলোকে আল্লাহ এবাদতের জন্য এই রাতগুলোকে বৃদ্ধি করে দিয়েছেন। ইউতিলুল লাইলা লিল কিয়াম, কিয়ামের জন্য, এবাদত বন্দেগীর জন্য আল্লাহ এই শীতকালের রাতগুলোকে দীর্ঘ করে দিয়েছেন। ওয়া ইউকসিরুন নাহারা লিসিয়াম, আবার রোজা রাখার জন্য এই শীতকালের দিনগুলাকে সংক্ষিপ্ত করে দিয়েছেন। তো আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, সাহাবারা এই সুযোগ নিতেন, শীতকাল আসলে বেশি রোজা রাখতেন, আবার রাতগুলো এবাদত বন্দিগিতে জাগ্রত থেকে কাটাই দিতেন। আমরা কি করছি? আমরা কি করছি? দেখা যাচ্ছে আমরা স্রোতের বিপরীত দিকে চলছি। সাহাবাদের যে স্রোত ছিল তার বিপরীত দিকে আমাদের অবস্থান। বাস্তব চিত্র। আমরা এখানে তাহাজ্জুদের জামাত করতাম, কি গরমকাল পর্যন্ত জামাত ঠিক আছে, শীতকাল আসছে সব ভাগছে, নাই কি শীত। অথচ সাহাবারা শীতকালকে নিতেন গনিমত হিসাবে, যে না এটা গনিমত, এখানে আর ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাতে হবে। যারা হয়তো অন্যান্য সময়ে ঠিক মতো অজু করতেন, এখন অজুর ভয়ে নামাজ বাদ দিচ্ছেন। আছে আল্লাহর এমন বান্দা আছে, গরমকালে ঠিক মতো অজু টজু করে, এখন যখন শীতকাল, প্রচন্ড শীত, ধরেন শৈত্যপ্রবাহ চলছে, তার অজু নাই, এখন চিন্তা করতেছে আরে এই শীতের মধ্যে কষ্ট করে অজু করবো, যা নামাজটাই বাদ দিলাম। আমাদের বাস্তব জীবনে ঘটে এগুলো।
তাহলে কোথায় নবীর সুন্নত, কোথায় নবীর সাহাবীদের আমল, কোথায় আমরা, কোথায় এসে দাঁড়িয়েছি? জীবনকে পরিশুদ্ধ করা দরকার, পরিবর্তন আনা দরকার। কি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী লা শারীকা লাহু ফি মামলুকাতিহি الواحد الذي لا ينادي له في وحدانيته، يمرض الخلق ويشفيه ثم يميته ويحيي، والأمور تجري بإرادته وحكمته. أحمده حمدا معترد بملوحيته، والحمد لله الذي عليما خبيرا يعلم ما ينزل من السماء وما يخرج منها وما يعرج فيها وما تحت الثرى. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن الشتاء غنيمة للعابدين الربيع للمؤمنين. عباد الله، فاتعظوا بنصيحتي كما أخبركم الآن بخطبتي. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم لا آيات وذكر الحكيم، إنه تعالى جواد كريم مالك برؤوف رحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم ورحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام، خصوصا على صاحب الصدق آمر المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان آمر المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان آمر المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان آمر المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتبعين والتبع تبعين المهديين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم.
ওয়াজআলনা মিনহুম ওয়াজআলনা মিনহুম ওয়াখযুল মান খাযালা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা তাজআলনা মিনহুম ওয়ালা তাজআলনা মিনহুম ওয়ালা তাজআলনা মিনহুম। তা'দালু ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।